শপিং করতে তো আমরা সবাই পছন্দ করি, মধ্যে 2 piece, 3 piece, 1 piece, মোটামুটি জায়গা বুঝে সব কিছুই পরা হয়।
তার আমি
আমি যাই পরি চেষ্টা করি সবসময় সিম্পল এবং কমফোর্ট ফিল ড্রেস পরার, আর অবশ্যই বাজেট ফ্রেন্ডলি হতে হবে।
সময় সবসময় চেষ্টা করি দেখে এবং দরদাম করে জিনিস কেনার।
এই তো কিছুদিন আগে আমাদের এলাকার একটি দোকানে
আমার মেয়ের জন্য কয়েকটা জামা নিব।
ওই দিন আমার হবিগঞ্জ যাওয়াটাও সম্ভব ছিল না। আমাকে দুই তিনটা ড্রেস দেখানোর পর আমার মনে হলো ওই টাইপের ড্রেস আমার কাছে আছে, কালারগুলাই চেঞ্জ, তাও আবার দুই তিনটা আছে আমার কাছে।
শুধু
ওনার কাছে এগুলো ছাড়া ড্রেস ছিল না, তাই বললাম এই টাইপের ড্রেস আছে যেহেতু আমি এগুলো নিব না।
পর
উনি আমাকে বললেন কেন আমি এই ড্রেসগুলো নামাইছি, এটা শুনে খারাপ লাগলো।
তার
তাই ভাবলাম অন্য কিছু নেই, তাই বললাম বাচ্চাদের সাদা গেঞ্জি দেখানোর জন্য।
যার
প্রাইস শুনে আমার চোখে পানি চলে আসছিল, ফ্যাক্ট ছিল না, অনেকটা লজ্জা পাইছিলাম কেন যে আসলাম দোকানে সেটা ভেবে।
টাকাটা এই 8 মাসের বাচ্চার ভেনম গেঞ্জির দাম 150 টাকা নাকি।
এতটাই খারাপ লাগছিল যে টাইপেরই অন্য একটা ড্রেস অন্য একটা দোকান থেকে কেনা ভুল করে ওনাদের দোকানে ফেলে আসি, অবশ্য আনা হয়েছে।
এই পরে অবশ্য
তারপর থেকে ওইদিকে আর যাওয়া হয় না কিছু কেনার জন্য। আমার জানি কেন মনে হয়েছে ওইখানে আমাকে অপমান করা হইতেছে, তো আলাদিনের চেরাগ নেই, তাহলে দোকানে ঢোকার আগে আগেই জেনে নিতাম।
আমার
এই টাইপের অন্য একটা ড্রেস অন্য একটা দোকান থেকে কিনে নিয়ে আসছি। পর থেকে বাবু নিয়ে কষ্ট হলেও হবিগঞ্জেই চলে যাই। ও আসেন আমাদের এখানে, আমাদের ড্রেসগুলো দেখেন, ভালো না লাগলে নিবেন না। তারা যথেষ্ট সম্মান দিয়েই কথা বলে। তিনটা জামা দেখানোর পরে জবাবদিহিতা করে না কেন পছন্দ হলো না বা কেন ওই দোকানে গিয়ে ড্রেস দেখা হলো। যাই হোক, পরবর্তীতে আমি ওইখান থেকে দুইটা গেঞ্জি নেই, তাও প্রাইস অনেকটা কমে, অথচ এক দামের জিনিস এত বেশি প্রাইস চাওয়া হয়েছিল। আসলে 5 জন 10 জন মানুষের সামনে এটা আমার কাছে অপমানই মনে হয়েছিল।
আসলে
তো গরমের জন্য এই টাইপের গেঞ্জি আমার দুই বাচ্চার জন্য অনেকবারই কিনা হয়, প্রাইসটার ধারণা আমার আছে। আর এটার এত প্রাইস হলে এত কম দামে উনি আমাকে দিতেন না।
যাই।
যাই হোক, খারাপ লাগাটা হঠাৎ করে মনে হয়েছিল, তাই শেয়ার করা। লেডিস ফ্যাশনের কাস্টমারদের ওই দিন বলতেছিলেন আপনারা নেন না নেন অবশ্যই আপনারা ড্রেসগুলো দেখেন, কাস্টমার যেন 10টা দেখে একটা নিতে পারে, এই জন্যই নাকি ওনারা এই টাইপের ডেকোরেশন করছেন। কথাটা শুনে আমার কাছে ভালো লাগলো। তো সবাই ভালো থাকেন।